যে ভালো কিছু করো একটা ভালো কাজ করো এই যে কথাগুলো হয়তো কারো কাজে লাগবো কিংবা কারো কাজে লাগবো না এটা সত্য কথা বলো দিন শেষে যখন তোমার অবস্থান থাকতো না তোমার তোমার কোনো পজিশন থাকতো না তোমার কাছে টাকা থাকতো না তোমার সমাজে কি প্রতিপত্তি থাকতো না শুধু শেফালি নো শেফালির মা বোন সব কিছু তোমার সারি তুলে দেবে আর দিন শেষে তুমি যখন তোমার যোগ্যতা দিয়ে অর্জন করি দেখা যায় তখন তোমার কালা সিয়ারা তোমার ট্রাক ড্রাইভারের সিয়ারা তোমার হকারের সিয়ারা তোমার মনে করো যে কি আর বা চুখান মার্কার সিয়ারা সবাই এটা কিন্তু শুনবে দিন শেষে যোগ্যতা ম্যাটার দিন শেষে ট্যালেন্ট ম্যাটার দিন শেষে পরিশ্রম ম্যাটার সুতরাং পরিশ্রম তো করি হতাশ হতার কিচ্ছু নাই এবং আমি যখন এখন সকালবেলা ঘুম থেকে ঘুরে দাস করার জন্য আয়নার সামনে দাঁড়াই আমার কাছে মনে হয় যে আমি পৃথিবীর সবচাইতে সুদর্শন পুরুষ আমার চাইতে বড় সুদর্শন পুরুষ আর কেউ নেই দেখতে পিচ্ছি তাতের মাঝখানে ফাঁক মনে হইতেছে কি রাশিয়ার সাবমেরিন ডুবি দেব এটাই আমার কাছে মনে হচ্ছে আই অ্যাম দ্য বেস্ট নো ওয়ান ক্যান বিট মি আনটিল এই পিক মাইসেল আমারে কেউ হারাইদেবাই আমি নিজেরে কি বিজি হারা আমি সুতোরা নিজের সাথে মনে মাইন্ডের সাথে না তোমার সাথে কে প্রতিদন্ডি কইতেছ পর দাও তারে ছালি দাও তুমি जस्ट তোমার দিকে ফোকাস তো ভাইয়া সুতোরাং পরিশ্রম করে যাও পরিশ্রম করে যাবে নীরবে আর তোমার পরিশ্রমের সাকসেস যখন आवाज এব তখন পুরো এলাকা দেখবে নিজেরা সান্দাতুলি ডিজে পার্টি কইর